সোনার বরণ পাখি আর হইলো মইশাল বন্ধু ফাইনালে গেছে। মইশাল বন্ধু গেতাছে বর্তমানে, আন্ধার হয়ে আইতাছে, বেশি দেখা যাইতাছে না, যার জন্য অসুবিধা, রাত হইতে হয়ে যাইতে পারে হয়তো। কণ্ঠহার হারলো, সোনার বরণ পাখি জিতলো। তো হাই দর্শক বন্ধুরা, বর্তমানে আমি চলে এলাম আপনাদের জন্য সুন্দর একটি খবর নিয়ে। খবরটি হলো নৌকা বাইচ খেলার খবর। তো এই নৌকা বাইচ খেলাটা হতে যাচ্ছে আপনার চাউলখাওয়া নদীতে, স্যাঙার ওইদিকে। তো খেলাটা আছে আপনার 14 তারিখে। তো ওই খেলার যেটা বড় নাইয়ের ফার্স্ট প্রাইজ আছে, এই ফার্স্ট প্রাইজটা টাকার পরিমাণ রাখছে, সেই টাকার পরিমাণ হলো আপনার 25,001 টাকা। আর যেটা আপনার সেকেন্ড প্রাইজ রাখছে ওনারা, সেকেন্ড প্রাইজের টাকার পরিমাণ হলো রাখছে 20,000 টাকা। আর ছোট নাও যারা আছে, ছোট নাওদের জন্য ফার্স্ট প্রাইজ থাকছে 15,000 টাকা 1 টাকা, আর আপনার সেকেন্ড প্রাইজ হয়েছে 10,001 টাকা। তো আপনারা যারা জনপ্রিয় নাও খেল প্রেমিক ভাইরা আছেন, তো আপনারা অবশ্যই তেনাদের সাথে যোগাযোগ করে নাও খেলার আলোচনা করে আপনারা যোগাযোগ করে তেনাদের সাথে সম্পর্ক বজায় রাখতে পারবেন। আর আমি এই নাও খেলার যেটা চিঠি আর এইটার চিঠি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, দেখুন আপনারা কত তারিখে নাও খেলা আর কে কে এই নাও খেলার মধ্যে জড়িত আছে তাদের নামগুলো আছে, আর কে কত প্রাইস উনি এই নাও খেলার জন্য প্রদান করতেছেন নিজের পকেট থেকে। তো সেই ডিটেলসগুলো স্ক্রিনে দেখতে পারতেছেন, তো এখানে দেওয়া আছে, আপনারা দেখে আপনাদের যেটা মনের যেটা আশা, আপনারা নাও নিয়ে সেখানে যাবেন খেলার জন্য, আর আশাটা পূরণ করে সেই ফার্স্ট প্রাইজটা নিয়ে বাড়িতে চলে আসবেন হাসি মুখে। আমি আপনাদেরকে এতটুকু খবর দেওয়ার জন্য আসলাম। ধন্যবাদ। আশা করছি আমার ভিডিওটা সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন বলে।
ঠিক আছে।